শিক্ষার্থী, উচ্চমাধ্যমিক ২য় বর্ষ, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। আজকে যে বিষয়টা আমি তোমাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে নিয়ন্ত্রণ কৌশল, টেকনিক্স অফ কন্ট্রোলিং। বিগত ক্লাসগুলোতেও আমি টেকনিক্স অফ কন্ট্রোলিং এর বেশ কয়েকটি ক্লাস নিয়েছি। সেখানে আমার ছিল নিয়ন্ত্রণ কৌশল কি, বিভিন্ন প্রকার নিয়ন্ত্রণ কৌশলের বর্ণনা, এর মধ্যে ছিল বাজেটীয় নিয়ন্ত্রণ কৌশল, অবাজেটীয় নিয়ন্ত্রণ কৌশল এবং বাজেটীয় এবং অবাজেটীয় নিয়ন্ত্রণ কৌশলের মধ্যে বেশ কয়েকটি নিয়ন্ত্রণের কৌশলের আলাদা আলাদা বিস্তারিত বর্ণনা আমি দিয়েছি। আশা করি তোমরা ভিডিওটি দেখেছো এবং সেই অনুসারে বাসায় প্র্যাকটিস করেছো। আজ আমি নিয়ন্ত্রণ কৌশলের অবশিষ্ট আরও কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা বিগত ক্লাস এবং আজকের ক্লাসের মাধ্যমে টেকনিক্স অফ কন্ট্রোলিং বা নিয়ন্ত্রণ কৌশলের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারবে এবং এখান থেকে পরীক্ষায় আনসার করতে পারবে। প্রয়োজনীয় সৃজনশীল এবং এমসিকিউ তোমাদের জন্য ইজি হবে যদি তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখো এবং সেই অনুসারে বাসায় প্র্যাকটিস করো। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে স্পেসিফিক বা সুনির্দিষ্টভাবে কতগুলো নিয়ন্ত্রণ কৌশলের বর্ণনা দিব খুবই সংক্ষিপ্ত আকারে। এই নিয়ন্ত্রণ কৌশলগুলো পরীক্ষায় প্রায় সময় আসে এবং তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর তাহলে আমরা একটু দেখে আসি নিয়ন্ত্রণ কৌশল। প্রথমে আমরা দিব ব্রেক ইভেন বিন্দু বা সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ, এটাকে ব্রেক ইভেন পয়েন্ট অ্যানালাইসিস বলে। তাহলে তোমরা নিশ্চয়ই এই শব্দটার সাথে পরিচিত। আমরা সাধারণত যারা ব্যবসা শিক্ষা শাখার ছাত্রছাত্রীরা এই শব্দটির সাথে খুবই পরিচিত, এটা তোমরা জানো। ব্রেক ইভেন অ্যানালাইসিস, যে বিন্দুতে বা যে স্তরে প্রতিষ্ঠানের বিক্রয় আয় ও মোট ব্যয় সমান হয় তাকে ব্রেক ইভেন বিন্দু বা সমচ্ছেদ বিন্দু বলে। অর্থাৎ বিক্রয়ের এমন একটি স্তর থাকে বা একটা বিন্দু থাকে সেখানে প্রতিষ্ঠানের আয় এবং ব্যয় সমান হবে। তাহলে এই সমান বিন্দুকে আমরা বলি সমচ্ছেদ বিন্দু। তাহলে এই বিন্দুর মাধ্যমে আমরা কি জানতে পারি? আমরা জানতে পারি এই বিন্দুতে কোনো প্রফিট থাকে না, কোনো লস থাকে না, নো প্রফিট নো লস। তাই এই বিন্দুকে নো প্রফিট ও নো লস বিন্দুও বলা হয়ে থাকে। এখন কথা হচ্ছে এই বিন্দুর মাধ্যমে আমাদের নিয়ন্ত্রণের সাথে সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে এই যখন আমরা এই বিন্দুটা নির্ণয় করতে পারি বা এই বিন্দু সম্পর্কে অ্যানালাইসিস করতে পারি, তখন আমরা বুঝতে পারি যে আমাদের নিয়ন্ত্রণ প্রক্রিয়াটা কিভাবে সম্পাদন করা হবে। অর্থাৎ এই বিন্দুর উপরের দিকে আমরা যে প্রফিট পেয়ে থাকি এবং এই বিন্দুকে যদি এই বিন্দুর নিচের দিকে আমরা আমাদের প্রফিট হবে না, আমাদের লস হবে। তাহলে সেই ক্ষেত্রে এই অ্যানালাইসিসটা করে আমরা সিদ্ধান্ত নিতে পারি আমাদের কি কি কাজ করতে হবে, কোনো নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে কিনা, অথবা আমাদের আদর্শ মানের সাথে বিচ্যুতি কার্যফলের কতটুকু ডিফারেন্স আছে, কি করতে হবে, সেই সম্পর্কিত বিভিন্ন সিদ্ধান্ত আমরা জানতে পারি।
এই ক্ষেত্রে তাই আয় ও ব্যয় সম্পর্ক বিশ্লেষণ করে নিয়ন্ত্রণ কার্যকরী করা হয়। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, যদি বলে পরীক্ষায় ব্রেক ইভেন বা সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণ কিভাবে নিয়ন্ত্রণ প্রক্রিয়াকে সহযোগিতা করে, তাহলে যদি এরকম পরীক্ষা আসে তাহলে তোমরা বর্ণনা দিতে পারবা আশা করি যে সমচ্ছেদ বিন্দু বিশ্লেষণের মাধ্যমে আমরা যখন নো প্রফিট নো লস পেয়ে যাই, তখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে সহজ হয় যে আমরা আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রমগুলোকে কিভাবে মূল্যায়ন করব এবং কোনো কারেকশন বা কোনো সংশোধনীমূলক ব্যবস্থা আমরা নিব কিনা সেগুলো সম্পর্কে আমরা ধারণা পেয়ে যাই। কারণ আমরা নিশ্চিত জানি যে এই নো প্রফিট নো লস বিন্দুর উপরের দিকে থাকে আমাদের প্রফিট এবং নিচের দিকে থাকে লস। তাহলে প্রতিষ্ঠানকে সামগ্রিকভাবে পরিচালনা করার জন্য এই নিয়ন্ত্রণ পদ্ধতি কার্যকর করার ক্ষেত্রে ব্রেক ইভেন অ্যানালাইসিস খুবই জনপ্রিয়। আমি আরেকটা এমসিকিউ তোমাদেরকে এখন একটু বলে দিই, যদি পরীক্ষা আসে নিয়ন্ত্রণের কোন কৌশলটি অত্যধিক জনপ্রিয়, এরকম 3-4টা কৌশল দিয়ে দেয়, তখন একটা কৌশল হচ্ছে ব্রেক ইভেন অ্যানালাইসিস, সবচেয়ে জনপ্রিয় কৌশল। দেন আমরা আলোচনা করব, আমরা এর পরবর্তীতে আলোচনা করব গ্যান্ট চার্ট। গ্যান্ট চার্ট নিয়ে নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় ব্যবহৃত একটি চার্ট হচ্ছে গ্যান্ট চার্ট, যা হেনরি গ্যান্ট আবিষ্কার করেছেন 1910 থেকে 1915 সালে। তাহলে এটা একটা নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় ব্যবহৃত কৌশল। এই চার্টটা আবিষ্কার করেন হচ্ছে হেনরি গ্যান্ট। তিনি এটা 1910 এবং 1915 সালের মাঝামাঝি সময়কার জন্য মাঝামাঝি সময়ে এই চার্টটা আবিষ্কার করেন। গ্যান্ট চার্ট হচ্ছে একটি রেখাচিত্রে উপস্থাপন। তাহলে গ্যান্ট চার্টটা হচ্ছে একটা কি রেখাচিত্রে উপস্থাপন, যা একটি কাজের সময়সূচিকে চিত্রিত করে। যদি পরীক্ষায় সংক্ষেপ আসে গ্যান্ট চার্ট কি, তাহলে গ্যান্ট চার্ট হচ্ছে একটি রেখাচিত্রে উপস্থাপন যা একটি কাজের সময়সূচিকে চিত্রিত করে। অর্থাৎ সময়সূচি তো আমরা জানি, টাইম শিডিউল, কখন শুরু হবে, কখন শেষ হবে, কখন বিরতি থাকবে এবং পরবর্তীতে কি হবে, এই সম্পর্কিত সকল শিডিউলকে আমরা বলি হচ্ছি সময়সূচি। এই সময়সূচিকে আমরা যে চিত্রের মাধ্যমে উপস্থাপন করার যে পদ্ধতি, যে একটা কৌশল, সেই কৌশলটাই হচ্ছে আমাদের এখানে গ্যান্ট চার্ট। এটা আবিষ্কার করেন হচ্ছে হেনরি গ্যান্ট। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। প্রয়োজনে 20 সেকেন্ড সময় নিয়ে দেখো গ্যান্ট চার্টটা আসলে কি। আমি খুবই স্পেসিফিকভাবে তোমাদেরকে বলেছি রেখাচিত্রে উপস্থাপন যা একটি কাজের সময়সূচিকে চিত্রিত করে।
তারপরে আমি যেটা দেখব, আমরা এই চিত্র অনুসারে কোন কাজটি চলমান এবং কখন শেষ হবে তা বোঝানোর জন্য ভিন্ন ভিন্ন রঙের কালিতে উপস্থাপন করা হয়। তাহলে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে কখন কোন কাজটা চলতেছে, কোন কাজটা চলমান, কখন শেষ হবে, এই সম্পর্কিত বিষয়গুলো উপস্থাপনের জন্য ভিন্ন ভিন্ন রঙের কালি ব্যবহার করা হয়। কালি ব্যবহার করা হয় কেন? যেন তা সহজে বোঝা যায় বা আকর্ষণ করা যায়, অথবা যেন কাজের মধ্যে আলাদা করা যায়। এই হচ্ছে আমাদের গ্যান্ট চার্ট, খুবই গুরুত্বপূর্ণ বা ব্যবহৃত নিয়ন্ত্রণ কৌশল। পরীক্ষায় প্রায় সময় আসে গ্যান্ট চার্টের বিবরণ দাও, তাহলে তোমরা খুব স্পেসিফিক বিবরণ দিবা। রেখাচিত্রে উপস্থাপন, কোনো কাজের সময়সূচিকে রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। এক্ষেত্রে ভিন্ন ভিন্ন রঙের কালি ব্যবহার করা হয়, কখন কোন কাজটা শেষ হবে, কোন কাজটা চলমান এবং কোন কাজের পরে কোন কাজটা শুরু হবে সেই সম্পর্কে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়ার জন্য ভিন্ন ভিন্ন কালি ব্যবহার করা হয়। এই হচ্ছে আমাদের গ্যান্ট চার্ট। তারপরে আমরা আরেকটা নিয়ন্ত্রণ কৌশল দেখব, সেটা হচ্ছে পার্ট, PERT, part. পার্টটাকে বলা হয় the program evaluation and review technique. তাহলে পার্টের পূর্ণরূপ হচ্ছে পি মানে হচ্ছে প্রোগ্রাম, ই হচ্ছে ইভ্যালুয়েশন, আর হচ্ছে রিভিউ, আর টি হচ্ছে টেকনিক। পার্টের পূর্ণরূপ পরীক্ষা আসে program evaluation and review technique. তাহলে এখানে বলা হয়েছে প্রতিষ্ঠানের কার্যক্রমের একটি বিশেষ দৃষ্টিদানের প্রক্রিয়া, অর্থাৎ প্রতিষ্ঠানের যে কার্যক্রম আছে কার্যগুলোকে একটা বিশেষভাবে যখন আমরা এটাকে মানে মূল্যায়ন করি বা দৃষ্টিভঙ্গি প্রদান করি, তখন আমরা এই পার্টটা ব্যবহার করি। এখানে গুরুত্বপূর্ণ কাজগুলোকে মূল্যায়ন করার জন্য মোটা দাগের মাধ্যমে তুলে ধরা হয়। তাহলে যেই কাজগুলো প্রতিষ্ঠানে খুবই মানে সেন্সিটিভ বা গুরুত্বপূর্ণ অথবা অতি যেই কাজগুলো সম্পাদন করার জন্য অধিক সতর্কতা অবলম্বন করতে হয়, সেই কাজগুলোকে তুলে ধরার জন্য মোটা দাগ অথবা মোটা রং ইউজ করা হয়। আর এই যে মোটা দাগ বা মোটা রং, যেই কাজগুলো সতর্কতা অবলম্বন করতে হবে, এই দাগ বা এই পথ বা এই রেখাটাকে বলা হয় ক্রিটিক্যাল পাথ বলা হয়, বাংলায় যাকে বলা হয় সংকটময় পথ বা সংকট পথ। তাহলে যদি পরীক্ষা আসে সংকট পথ কি, তাহলে তোমরা লিখবা যে যে ক্ষেত্রে প্রতিষ্ঠানের অধিক গুরুত্বপূর্ণ কাজ অথবা যে কাজগুলোকে অধিক সতর্কতার সাথে সম্পাদন করতে হয় সেই কাজগুলোকে বোঝানোর জন্য বা আলাদা করার জন্য যে মোটা দাগ ব্যবহার করা হয় সেই মোটা দাগকেই বলা হয় সংকটময় পথ বা সংকট পথ বা অথবা ক্রিটিক্যাল পথ।
এই হচ্ছে আমাদের আজকের মানে তিনটা নিয়ন্ত্রণ কৌশলের বর্ণনা দিয়েছি। একটা হচ্ছে ব্রেক ইভেন অ্যানালাইসিস, একটা হচ্ছে গ্যান্ট চার্ট, আর একটা হচ্ছে পার্ট। আমরা আজকের ক্লাসটা আরেকটু রিভিউ দেখি, আমি একটু তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। নিয়ন্ত্রণ কৌশলে প্রথমে আমরা ব্রেক ইভেন অ্যানালাইসিস, যেক্ষেত্রে প্রথমে প্রতিষ্ঠানের আয় এবং ব্যয় কোন বিন্দুতে সমান সেটা নির্ধারণ করে, সেই অনুসারে নিয়ন্ত্রণ প্রক্রিয়া কার্যকরী করা হয়। এরপরে আরেকটা হয়েছে গ্যান্ট চার্ট, এটা হচ্ছে একজন ব্যবস্থাপনা বিশারদ এটা প্রদান করেছেন, হেনরি গ্যান্ট। তিনি মূলত প্রতিষ্ঠানের কাজগুলোকে একটি রেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন করেছে এবং কাজের কখন কোনটা শুরু হবে কোনটা শেষ হবে সেজন্য তিনি ভিন্ন ভিন্ন রঙের কালি ব্যবহার করেছেন, যেন সহজেই বোঝা যায় এবং কাজগুলোকে আলাদা করা যায়। তারপরে হচ্ছে আমাদের পার্টটাকে আমরা পূর্ণরূপে যদি বলি, এটা হচ্ছে the program evaluation and review technique। অর্থাৎ এক্ষেত্রে প্রতিষ্ঠানের অধিক গুরুত্বপূর্ণ কাজগুলোকে বা যে কাজগুলো সম্পাদনের জন্য সতর্কতা অবলম্বন করতে হয় সেই কাজগুলোকে দেখানোর জন্য মোটা দাগ ব্যবহার করা হয়। এই দাগটাকে বলা হয় ক্রিটিক্যাল পাথ। এই ক্রিটিক্যাল পাথের মাধ্যমে প্রতিষ্ঠান এই কাজগুলোকে অধিক সতর্কতার সাথে সম্পাদন করে যেন প্রতিষ্ঠানের সামগ্রিক কাজের ক্ষতি না হয়। এই জন্য এটাকে বলা হয় program evaluation and review technique. আজ এই পর্যন্তই প্রিয় শিক্ষার্থী, সবাই সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।